আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা ঘুরতে যাইতেছি আকটের চর। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তার জন্য ভিডিওটা করা। তো সবার শুরুতে আমরা বাসা থেকে বের হয়ে চলে যাইতেছি আমি আর আমার বন্ধু আকটের চরের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সদরপুর বাজারে। তো সদরপুর বাজার পার হওয়ার পর আমরা কিছু খাওয়া দাওয়া করে সোজা চলে গেলাম আবারও আকটের চরের উদ্দেশ্যে। আর রাস্তা দিয়ে যাইতেছি আর রাস্তার ভিউ পাশাপাশি আজকের আকাশটা এত পরিমাণ সুন্দর, মানে বলে বোঝানো যাবে না। আর এদিক দিয়ে আমার বন্ধু গাড়ি চালাইতেছিল আর মায়ে দেখতেছিল, আর আমি পিছন থেকে শুধু ওয়েদার দেখতেছিলাম। তো সবকিছু দেখা দেখির পর আমরা প্রায় চলে এসেছি আকটের চর। তো অবশেষে আকটের চর আসার পর আমরা গাড়ি পার্কিং করে থুয়ে চার পার হইতেছি, কারণ এই চারটা আর কয়দিন পর থাকবে না, এখন আছে। কারণ এত পরিমাণ মানুষ হবে এখানে, মানুষের ঠেলা ঠেলি তার ওজনে এই চারটা অটোমেটিক ভেঙে যাবে। আমরা ইতিমধ্যে চলে এসেছি কাশবন বাগানে, ওই যে অল্প অল্প দেখা যায়, কারণ আমরা অনেক আগে থেকে আইছি, তাই এখন কাশফুল ফোটে নাই। আর এই ভিডিওটা আমরা অনেক আগে করা, এখন পর্যন্ত আপলোড করি নাই। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আকটের চর। তো আকটের চর আসার পরে যে পাশ দা দেখেন ছোট ছোট কাশফুল আছে, এখন ফুল ফুটছে কিন্তু এখনো ফোটে নাই।
এক কেজি কয়টা দামছিস?
30।
30 না 20?
30।
কইলি যে 20টা, আমাকে দুইজন বেচছিস কয়টা?
20।
20। আর বাদ ভাই কয়টা যে কয়টা আছে সব মানে চালান উঠে গেছে নাকি লাভ নাকি? হ্যাঁ, কথা আস না কে?
তো এই যে ছোট একটা ছেলে, ওর সাথে কিছু মজা করলাম। ও বলে 1 কেজি আমরা কিনছি 20 টাকা দা, আর আমরা দুইটাই কিনছি 20 টাকা দা। আবার না কিনে উপায় নাই, না যদি কিনি তাহলে এমনি ওরা বলে ভাই 10 টাকা দে। তো ফাইনালি আমরা আকটেশ্বর আসার পর আমি কিছু বলবো না, আপনারা শুধু আকাশটা দেখেন। মানে আজকের ওয়েদারটা এত এত এতটা সুন্দর ছিল, মানে বলার মতো না। তো আকাশ দেখা দেখি শেষ, এখন শুরু হয়ে গেছে ভিডিওর পালা। দেখেন কত সুন্দরভাবে ভিডিও করতেছে। ওই খালি একা একা ভিডিও করবে, আমরা ভিডিও করবো না। তো আমিও একটু ভাবসাব নিতেছি ভিডিও করতে। তো আমরা হঠাৎ করে দেখি কি দূরে এক জায়গায় অনেক কাশফুল, তো আমরা দুজন দৌড় দিয়ে ওইখানে যাইতেছি যে কে কার আগে যাইতে পারে। তো অবশেষে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই কাশবনে। এই একটা ভুঁইতে কাশফুল ছিল, আর এদিক ওদিক কোনো জায়গায় কাশফুল এখনো ফোটে নাই, সব ফুল ফুটছে। হয়তো আমি ভিডিও ছাড়তে ছাড়তে সব জায়গায় কাশফুল অলরেডি ফুটে যাবে। মানে এই একটা ভুঁইতে যদি কাশফুল না ফোটা থাকতো, যে আমরা এত কষ্ট করে আইছি, এই কষ্টটা বৃথা গেত। তো আমরা এখন কিছু কাশফুল ছিঁড়তেছি, কারণ আমাদের কিছু পিক তুলতে হবে আর পাশাপাশি কিছু ভিডিও করতে হবে। তো অবশেষে কাশফুল ছেঁড়া হয়ে গেছে, তো এখন কিছু ভিডিও নিতেছি ওয়েদারের। ভিডিও টিডিও করা শেষ, আমাদের ঘোরাও শেষ। তো আমরা এখন চলে যাইতেছি বাড়ির উদ্দেশ্যে। তো আবারও সে আমাদের সেই চারটা পার হইতে হবে, কারণ এখনো কোনো নৌকার ব্যবস্থা হয় নাই। আশা করি এই ভিডিওটা ছাড়তে ছাড়তে এই চারটাও থাকবে না, আর নৌকা অবশ্যই পাবেন আপনারা। তো সব শেষে আমরা আমাদের বাইকের কাছে এসে আমরা বাইক আনলক করতেছি। তো এখান থেকে সোজা চলে যাব আমরা বাসায়। তো বাসায় যাওয়ার সময় আমরা যে কাশফুলগুলো ছিঁড়ছিলাম সেই কাশফুলগুলো আমরা সাথে করে নিয়ে এসেছি। তো দেখতে দেখতে আমাদের কাশফুলের ভিডিও শেষ। তো এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আর জানি ভিডিওটা অনেক কথাই মেলে নাই, কারণ আমি তো এরকম ব্লগ ভিডিও আগে কখনো করি নাই। তো সবাই একটু বললেন যে কোন জায়গা ভুল হয়েছে না হয়েছে। পরবর্তীতে যদি এইভাবে কোনো ভিডিও টিডিও করি তো এই জিনিসগুলো স্কিপ করব। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।